Welcome. আজ আরও একটি SLST ইন্টারভিউ নিয়ে অভিজ্ঞতা শেয়ার করব। প্রার্থীর অডিওটি আমি দেব। এটা ছিল ওয়েস্টার্ন জোন, বাঁকুড়া জোনে একটি অভিজ্ঞতা। বাঁকুড়া জোনে কিন্তু ডেমোতে এবং কোশ্চেনিং করাতে অনেকটা সময় নিচ্ছে। তো প্রার্থী নিজেই বলবে তার অভিজ্ঞতার কথা। এবং যারা অন্য সাবজেক্ট থেকে এডুকেশনে এসেছে তাদেরকে যেন একটু বেশি কনফিউজ করার চেষ্টা বা বেশি ঘাবড়ে দেওয়ার চেষ্টা একটা করা হচ্ছে, যেটুকু শোনা গেল আর কি। আর আপনাদের কেমন অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিওটি থেকে যদি উপকারে আসে, উপকার লাগে, অবশ্যই লাইক করবেন। অডিওটি শুনুন।
প্রণাম নেবেন স্যার। আমি অদিতি। কাল আমার ইন্টারভিউ ছিল ফার্স্ট হাফে বাঁকুড়াতে। তো প্রথমে আমাকে ওখানে যাওয়ার পরে আমাকে জিজ্ঞেস করেন, এমনি বসতে বলেন ফার্স্টে, তারপরে জিজ্ঞেস করেন যে আমার নাম কি, কোথা থেকে এসেছি এবং আমার কোয়ালিফিকেশান, আবার লিখে লিখে উনি একটা নোট করছেন যে আমি কী কী করেছি না করেছি, কোন কোন সালে করেছি, সেগুলো একটা নোট করছেন ওনারা। ওনারা তারপরে আমাকে ডেমো দিতে বললেন। ডেমো বললেন যে পুরো টপিকে চলে যাও। পুরো টপিকে আমি জাস্ট এক মিনিট, এক মিনিট হবে হয়তো, এক মিনিটকে এক মিনিট দশ সেকেন্ড এরকম টাইপেরই হবে, যেটুকু আমি আমার ভিডিও দেখে আমি যে টাইমিংসটা দেখছিলাম যে ওই টাইমটা কতটা হতে পারে। টপিক হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ওনারা কোশ্চেন আমাকে জিজ্ঞেস করেন বসার পরে। তো ওখানে আমাকে ওখান থেকে সেই শূদ্রদের, যেহেতু আমি ব্রাহ্মণ শিক্ষাটা নিয়েছিলাম, তো আমাকে শূদ্রদের কথা জিজ্ঞেস করেন যে মানে শূদ্র যে তাহলে শূদ্রদের কেন চাক শূদ্রদের কেন চাকরি দেওয়া হয়নি। তো আমি মানে আমি সেটা বললাম যে অনার্য অনার্য আর্যরা তো এসেছিলো এরকম উত্তর পশ্চিম দিক থেকে, তো এসে করে আর্যরা এখানে আধিপত্য বিস্তার করেছিল, এই জন্য অনার্যদেরকে সেইভাবে অগ্রাধিকার দেওয়া হয়নি। এবং আস্তে আস্তে উনি আমাকে বললেন তাহলে আর্যরা তাহলে শোষণ করেছে, তো আমি বললাম না, শোষণ বলবো না, ওনারা তাহলে মোঘল আর আর্যদের মধ্যে পার্থক্য কী? দিয়ে আমি বললাম যে মোঘল মোঘলরা শোষণ করেছেন, কিন্তু আর্যরা নিজেদেরকে এখানে মানে মিলিয়ে মিশিয়ে নিয়েছেন এবং এখানে আধিপত্য এবং ওখানেই স্থাপন করেছেন, মানে আমাদের এখানে, মানে আমাদের এখানে স্থাপন করেছেন। তো এটা বলার পরে উনি বললেন যে ঠিক আছে, দিয়ে জানি না আমাকে ধারা সম্পর্কে কিছু একটা কী কোশ্চেন থেকে এসেছিলো আমার ঠিক খেয়াল নেই এখন। তো আমাকে ধারা সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন, তো আমি ওই ধারাটা বলেছিলাম, ফর্টি ফাইভের যে ধারার এটা কী কী জন্য এটা ছিল সেটা বললাম। বলার পরে ওনারা আমাকে সংবিধান নিয়ে জিজ্ঞেস করলেন যে আমি যখন বললাম যে এটা সংবিধানে পেশ করার দশ বছর পরে এটা চালু হবে, তো আমি ফার্স্টে সাত বলা মানে দু হাজার সাত বলেছিলাম, তারপরে দশ বছর পরে, মানে যেটা ভারতীয় শিক্ষানীতি, আমি সরি সর্বশিক্ষা অভিযান নিয়ে।
তো সেটা আমি বললাম, বলার পরে উনি আমাকে কনফিউজ করার জন্য তাহলে দশ বছর সংবিধান কবে প্রতিষ্ঠিত হয়? তখন আমি বললাম যে এরকম এত সালে। তাহলে উনিশশো পঞ্চাশ যদি হয় তাহলে উনিশশো ষাট সালে তাহলে কি হয়েছে? দিয়ে আমি আমি বলতে চাইছিলাম যে ফার্স্ট আমাদের এম, আমাদের আহ, জাতীয় শিক্ষানীতি, এটা বলে বলতে বলতে আমার রাষ্ট্রীয় শিক্ষানীতি বলা হয়ে গেছিলো। তো আমি সঙ্গে সঙ্গে এটাকে একজন স্যার বলতে আমি এটাকে চেঞ্জ করলাম। দিয়ে এবারে সাইড থেকে আরো অনেক কোশ্চেন আমাকে করা হয়েছে, যে কিছু ফুল ফর্ম আমাকে শিক্ষণের থেকে জিজ্ঞাসা করেছিলেন জিজ্ঞেস করেছিলেন। দিয়ে তারপরে আরেকজন স্যার আমাকে জিজ্ঞেস করলেন যে ওখানে উম, আহ, ইসলামী যুগ না তোমরা ইসলামী যুগে দুটো উম, বিশ্ববিদ্যালয়ের নাম আর কি, মানে উচ্চ শিক্ষার। তো আমি সেই মুহূর্তে আমার মনে পড়ছিল না, খালি মক্তব আর উম, আর উম, মাদ্রাসাটাই আমার ছিল। তো মক্তব মাদ্রাসার নাম আমি বললাম যে প্রাইমারি আর এটা। আমি বলছি মক্তব কি আর উচ্চ? আমি বলছি, তখন আমি বললাম কনফিউজ হয়ে গেছিলাম আমি আমি বললাম না। তখন জেনানা নামটা ওনারা বললেন, বলতে আমি বললাম হ্যাঁ, ওটা আকবর আকবরই প্রতিষ্ঠা ক- মানে আক- আকবর প্রতিষ্ঠা করেছিলেন। এইভাবে বলার পরে উন- আবার দিয়ে কথাটা একটু এ করলেন, আমি দিয়ে বলছি এটা কা- কাদের জন্য হয়েছিল শিক্ষা? তো আমি ভুল করে ফার্স্ট টাইম মানে বলেছিলাম উচ্চশিক্ষা, দিয়ে বলতে বলতে আমার কাদের জন্য আমি ঠিক কনফিউজই করতে পারিনি, পরের কোশ্চেনে চলে যাই এবং ওনারা আমি আ, মানে ওই জলদিতে আমি বলে ফেলি নার- নারীদের বলা হয়ে গেছে ভুল করে, দিয়ে আমি সঙ্গে সঙ্গে এটা নাই করেছি না। দিয়ে উম, পরের আমাকে কোশ্চেন করেন যে রিলিজিয়ন আর কাস্টের মধ্যে কি সম্পর্ক রয়েছে? তো আমি ওটা বললাম যে এরকম রিলিজিয়ন আর কাস্টের মধ্যে সম্পর্ক আহ, বলতে এসসি এসটি কাস্ট বলা আর রিলিজিয়ন বলতে হিন্দুত্ব বলে। বলছে হিন্দুত্বটা মানে রিলিজিয়নটা তাহলে কি? দিয়ে আমি বললাম আমার এই ক্লিয়ার আমি করতে পারলাম না সেইভাবে। তো আমি ওটাকে ছেড়ে দিলাম। তারপরে আমাকে আরেকজন স্যার কোশ্চেন করেন, তুমি ওখানে যে বিয়ে আমার পিএইচডির কথা জিজ্ঞেস করেছিলেন। ও স্যার একবার পিএইচডিটা আমাকে জিজ্ঞেস করেছেন কোথা থেকে করি না করি, সেগুলো বললাম প্রথমেই। তারপরে আমাকে একজন স্যার ওই জন্য জিজ্ঞেস করেছে তুমি যে বিএড করেছো তোমার মেথড কী ছিল? আমি না সেই মুহূর্তে মানে মেথড বলতে আমি বলছি মেথড বলতে আমি আমি বললাম সংস্কৃত ল্যাঙ্গুয়েজ। তো উনি আমাকে আবার কনফিউজ করে ঘোরাচ্ছেন। ঘোরানোর পর আমি বলছি মেথড আপনি কী হিসাবে জিজ্ঞেস করছেন আমি বুঝতে পারছি না। না, মেথড মানে তুমি জানো না, এইভাবে একটা আমাকে মানে খুব এ করে বলেন উনি। তো আমি তখন বললাম যে আমি অ্যাকচুয়ালি আমার হিন্দি সাবজেক্ট ছিল, আর ওখানে আমাকে হিন্দি নিতে হয়েছিল এক্সট্রা সাবজেক্ট হিসাবে, আর মেথড আমাদের আহ, সংস্কৃতেই হতো। তো আমি বললাম, বলার পরে উনি একটু ক- মানে কথাটা একটু খুব এ করে করেছিলেন, কারণ আমাকে প্রথম থেকেই বলা হচ্ছিল তোমার পুরো স- যদি সংস্কৃত তোমার পুরো ব্যাকগ্রাউন্ড, তুমি এডুকেশনে এসেছো কেন, এটা আমাকে একটা প্রথম কোশ্চেন করেছিলেন ওনারা ওনারা তখন আমি বললাম যে আমি এরকম টিচিং করিয়েছিলাম, আহ, আমি পাঁচ বছর চার মাস, তো ওই টিচিংয়ের জন্যই আমার আহ, ওখানে আহ, উম, মানে মনে হয়েছে কিছু জায়গায় যে আরও শিক্ষা আমার গ্রহণ করতে হবে। তখন বলছে তাহলে আমরা যে আমরা যে শিক্ষা গ্রহণ করিনি বা আগে যে শিক্ষা গ্রহ- গ্রহণ করা হয়নি, তাহলে কি তাদের কি উম, হয়নি? দিয়ে আমি বললাম ফার্স্টে তো আমি মানে কথাটা আমি বুঝতে পারিনি প্রথমে। দিয়ে তো তখন আমি ওটার অ্যান্সারই করলাম যে না সেটা নয়, কিন্তু কিছু ক্ষেত্রে আমার মনে হয়েছিল সেই জন্য।
আর অনেক সাবজেক্ট সম্পর্কে আমি এখানে জ্ঞান অর্জন একসঙ্গে আমি পাচ্ছি এবং সেটা আমি জানতে এক- একসঙ্গে এবং এডুকেশন সাবজেক্টে আমি অনেক কিছু মানে সাবজেক্টের সমাবেশ পাচ্ছি, তো সেটাও একটা কারণ। এসব বলেছিলাম। আর আর আমাকে আমি মানে সেই লাস্ট মুহূর্তে একটা কোয়েশ্চেন, মানে আমাকে হয়ে গেছে বলার পর মানে ওই টাইপের একটা কোয়েশ্চেন ওনারা করেছিলেন আরেকজন স্যার, যে তুমি তোমার তুমি ইনক্রিজ তোমার কিছু আসবে না, কারণ ওখানে তুমি তোমার তো, আমি বলছি কেন আসবে না, আমি স্যারকে যখন জিজ্ঞেস করলাম তখন আমি বললাম এডুকেশন সাবজেক্ট থেকে যাচ্ছি সেই জন্য স্যার, না এটা আমার ঠিক জানা নেই। তো বললেন না এটা নিয়ে একটা নিয়ম। আমার সেই মুহূর্তে আমি মাথা মানে আমার ঠিক লাগছিল না, ঠিক কাজ করছিল না। তো আমি বলতে বলতে ওনারা বললেন যে না সেটা নয়, তুমি কি জানো এটার কি নিয়ম আছে? তখন আরেকজন স্যার বলছে ছেড়ে দাও ছেড়ে দাও, মানে তাড়াহুড়া করছেন। আমি সেই মুহূর্তে আমি উঠেও গিয়েছি সেই মুহূর্তে। দিয়ে বলার পরে ওনার মানে আমি তখন বললাম না আমি জানি না। দিয়ে মানে একটু একটু মানে যেহেতু আমি সংস্কৃত ব্যাকগ্রাউন্ডের থেকে গেছি, তো তা ওনাদের যেটুকু মানে বলার স্টাইল বা আমাকে যেভাবে ওনারা মানে মোটিভেট করছিলেন যাতে আমি ভুল অ্যান্সারটা দিই, আমি ঠিকের পথে গেলেও আমাকে ভুল বলানো করাচ্ছিলেন, মানে ঘুরিয়ে ফিরিয়ে সেই জায়গায় আমাকে অন্যরকমভাবে মানে কোশ্চেনটাকে ঘুরিয়ে দিচ্ছিলেন। এখন তো এটুকুই স্যার আমার মনে আছে, আর তোমার এই মুহূর্তে মনে পড়ছে না, যদি আর কিছু মনে পড়ে আপনাকে আমি জানাবো।